কোরআনুল কারিমকে ব্যবহার করে যেই ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোন রকম সম্পর্ক নয়, জোর করে ভালোবাসা করে, জোর করে পীড়িত করে, জোর করে ইসলামের সঙ্গে সম্পর্ক করে ইসলামকে বিকৃত করতে চাইলে আমার তৌহিদ জনতা, বাংলাদেশের মুসলমান, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, ওলামা দল, সারা বাংলাদেশের তৌহিদ জনতা জাগ্রত হবে, জাগবে, জেগে উঠবে। বাংলাদেশে তোমাদের দাফন হবে না, পাকিস্তান পালাতে হবে। আমার ভাইরা, আপনারা জানেন এই চুয়াডাঙ্গা এত সুনামধন্য জেলা, তারপরে এই জেলায় এত পিছিয়ে কেন? কারণ এই জেলায় ভালো নেত্রী আসে নাই, ভালো নেতৃত্ব আসে নাই। আমার ভাইরাম, সময় এসেছে এমন, বিজিএম এর সভাপতি তিনি পারতেন তিনার মতো জীবন যাপন করতেন, বিদেশ বিদেশে ঘুরতেন, তিনি সেটা করে নাই। চুয়াডাঙ্গা মাটি ও মানুষের ভালোবাসায় নিজের জীবনকে উৎসর্গ করেন এই মানুষের জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য জীবনকে উৎসর্গ করে চুয়াডাঙ্গার মানুষের সঙ্গে বাঁচার স্বপ্ন দেখেছে। আমরা তিনার স্বপ্ন আগামীতে পূরণ করব। কারা দুই হাত তুলব তারা। আমার ভাইরাম, আমি বলতে চাই, এমন একটি সৎ যোগ্য ব্যক্তি আমরা পেয়েছি, আমরা পিছু হটব না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্বাচনী সেন্টারে থাকব, ভোট না শেষ হওয়া পর্যন্ত। ওই যুবক, ওই তরুণ, যুবক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিএনপি, সকলেই মিলে মিশে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আপনারা সাবধান থাকবেন, ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করবে, কোরআনকে শপথ করার চেষ্টা করবে, কিন্তু আমার ভাইরা এই কোরআনকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হলে আমরা তৌহিদ জনতা, চুয়াডাঙ্গা দুই আসনবাসী, আমরা শক্ত হাতে তাদেরকে দমন করে আমার বাবু ভাইকে বিজয় করব, বিজয় করব। জোরে বলেন ঠিক কিনা? অসংখ্য ধন্যবাদ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।